হবে না, আমার একটাই কথা, আমি এসব তদন্ত চাইটাই এর মধ্যে নেই। তদন্ত চাই মানে কি না বিচার হোক, ন্যায় বিচার চাই, আসল অপরাধী ধরা পড়ুক, নকল অপরাধী সাজানো হবে, প্রহসন করা হবে, মহড়া দেওয়া হবে, এর মধ্যে আমি নেই। মানুষটাকে কি ফিরে পাবো আমরা? ডাক্তার মানুষটিকে আমরা ফিরে পাবো? পাবো না। আমার একটাই কথা, এর পশ্চাতে যিনি রয়েছেন, যিনি ব্যর্থ পুরোপুরি, এইরকম ঘটনা না ঘটুক তিনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। আমি চাই হাসপাতালের অধ্যক্ষকে সরিয়ে দিয়ে লাভ নেই, গোটা রাজ্য যার দায়িত্বে রয়েছে তাকে সরিয়ে দেওয়া জরুরি, সেটা চাক মানুষ। আমি কেন শুধু চাইতে যাব, সমস্ত মানুষ চাক যে ওনাকে সরিয়ে দিতে হবে। একটা হাসপাতালের দায়িত্বে যিনি ছিলেন তাকে উনি সরিয়ে দিলেন, দিয়ে কি লাভ হবে? সমস্ত রাজ্যটা তার দায়িত্বে আসে, যা দায় তিনি নিয়েছেন তিনি কি পালন করতে পারছেন? আমি একটু রুষ্ট স্বরে কথা বলছি, কিন্তু প্রয়োজন আছে।
দিদি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে রবিবার পর্যন্ত পুলিশকে ডেডলাইন বেঁধে দিয়েছিলেন, যদি পুলিশ তার মধ্যে তদন্ত না করতে পারেন তাহলে সিবিআই কে এই তদন্তভার তিনিই দেবেন বলেছিলেন। তার আগে তার আগেই কলকাতা হাইকোর্টের তরফ থেকে এক্ষুনি নির্দেশ দেওয়া হয়েছে এই ঘটনার তদন্ত সিবিআই এর হাতে হস্তান্তর করা হবে। কি বলবেন?
মুখ্যমন্ত্রীর ভূমিকা, এসব নিয়ে প্রশ্ন তোলবার আর সময় নেই, একেবারেই নেই। এখন সরাসরি বলতে হবে প্রকৃত অপরাধীকে আমাদের ধরতে হবে। এবং আমি মনে করি প্রকৃত অপরাধী যিনি মুখ্যমন্ত্রীর ভূমিকায় রয়েছেন, গদিতে রয়েছেন, আসলে তিনি শাসক দলনেত্রী। এই শাসক দলনেত্রীর বিচার।
সিবিআই তদন্তের পর কি আসল অপরাধী ধরা পাবে বলে মনে করছেন সিবিআই তদন্তে?
ধরা পেলেও কি লাভ হবে? আমরা ডাক্তারকে ফিরে পাবো? আর একটা ডাক্তার কাল মারা যাবে, পরশু আর একটা ডাক্তার মারা যাবে, তারপরে আরেকজন মারা যাবে, ডাক্তার ছাড়া অন্যজন মারা যাবে। কতদিন আর এগুলো দেখা হবে?
তবে দিদি,
সোচ্চার হন, আমরা দু চারজন কথা বলে কি হবে? জনগণ বলুক, তাদের মেয়ের উপরে এরকম হলে তারা কি করতে, কেন ঘটছে এগুলো?
তবে দিদি, মুখ্যমন্ত্রী তো পাশে এসে দাঁড়াচ্ছেন নির্যাতিতার, তার বাড়ি গিয়েছেন, তার সঙ্গে কথা।
নির্যাতিতা বৃতা এসব কথা বলে লাভ আছে? ঘটনাটা অত্যন্ত পৈশাচিক নৃশংস ঘটনা, যার অধীনে ঘটছে তিনি বলছেন তদন্ত চাই, এর থেকে প্রহসন আর আছে? হ্যাঁ? আমি আমি মুখ্যমন্ত্রী, আমি বলছি তদন্ত চাই। আমি মনে করি এটা প্রহসন, এই মহড়া বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক।
মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি চাইছেন, এটাই তো মুদ্রা কথা।
পদত্যাগ তিনি নিজে করুন, আর জনগণ যা দাবি করুক। আমি একলা দাবি করলে তো হবে না, জনগণ জনগণের মধ্যে জাগরণ ঘটুক যে এই মানুষটি কোনো কমের নয়।